একজন অবাঙালি ভদ্রলোক কবি নজরুলের খুব ভক্ত ছিলেন। কোন একদিন কলকাতায় কবির বাড়িতে কয়েকজন অতিথির সঙ্গে কবি গল্পগুজব করছেন। সেই অবাঙালি ভদ্রলোকও ছিলেন। একসময় তার সঙ্গে কবির হিন্দি বনাম বাংলা নিয়ে তুলনামূলক আলোচনা হচ্ছিল। ভদ্রলোকটি হিন্দি ভাষার জন্য ওকালতি করছিলেন। কবি হাসতে হাসতে বললেন, যাও যাও, তোমাদের হিন্দি ভাষা তো কুকুর বেড়ালের ভাষা। শুনে ভদ্রলোকটি একটু ক্ষুণ্ণ হয়ে বললেন, কেউ? অমনি কবি বলে উঠলেন, এই দেখো, কুকুরের ডাক ডাকল। ভদ্রলোকটি কবির কথায় রাগ না করে হেসে বললেন, হোয়া হোয়া। কবি বললেন, এই দেখো, শেয়ালের ডাক ডাকলে। আমি ঠিক বলিনি? উপস্থিত সকলেই এই রসালাপে হাসতে হাসতে লুটিয়ে পড়লেন।